1980 সালে ইসকন এবং তৎকালীন সোভিয়েত ইউনিয়নের সরকারের সাথে একটি উত্তেজনাপূর্ণ সম্পর্ক শুরু হয়, যার রেশে সে সময় বেশ কয়েকজন ভক্তকে কারাগারেও পাঠানো হয়েছিল। সে সময় রাশিয়ার গোয়েন্দা সংস্থা কেজিবির উপপ্রধান বলেছিলেন, সোভিয়েত ইউনিয়নের শত্রু মূলত তিনটি, এক হলো পপ সঙ্গীত, দুই পাশ্চাত্য সংস্কৃতি এবং তিন নম্বর হলো হরেকৃষ্ণ। সেই ৮০-র দশকে ইসকনের কয়েকশো ভক্তকে কারাগারে, শ্রমশিবির এবং মনোরোগ হাসপাতালে পাঠিয়েছিল তৎকালীন সোভিয়েত ইউনিয়ন। এমনকি আমেরিকাতেও ইসকনের বিরুদ্ধে অসংখ্য মামলা হয়েছে, যার মধ্যে ছিল হত্যা মামলাও। এমনকি ইউরোপেও ইসকনের বিভিন্ন সদস্যের বিরুদ্ধে অর্থ আত্মসাৎ সহ নারী নির্যাতনের বিভিন্ন অভিযোগ উঠেছে বিভিন্ন সময়ে। মূলত সংগঠনটির বিরুদ্ধে ধর্মপ্রচারের আড়ালে বিভিন্ন দেশের রাজনৈতিক ষড়যন্ত্রে জড়িত থাকারও বিভিন্ন সময় প্রমাণ পাওয়া যায়। আবু রুশদের লেখা বাংলাদেশের গোয়েন্দা সংস্থার সাবেক প্রধানদের কথা বাংলাদেশের রয়ের বইয়ে লেখা আছে, ইসকন নামের একটি সংগঠন বাংলাদেশে কাজ করছে। এর সদর দফতর নদিয়া জেলার পাশে মায়াপুরে। মূলত এটি একটি ইহুদিদের পৃষ্ঠপোষক সংগঠন বলে জানা গেছে। এই সংগঠনের প্রধান কাজ হচ্ছে বাংলাদেশে উস্কানিমূলক ধর্মীয় অনুষ্ঠান পালন করা, যার উদ্দেশ্য হচ্ছে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি। একবার চিন্তা করুন, শ্রীকৃষ্ণের কীর্তন করা এই ইসকন মোটেই কোনো নিরীহ সংগঠন কিনা? ভারতের গোয়েন্দা সংস্থা র এবং ইসরায়েলের মোসাদের যৌথ উদ্যোগে গঠিত একটি ভয়ঙ্কর সংগঠন এই ইসকন। এটি ধর্মীয় শিক্ষার আড়ালে প্রায় সারা পৃথিবীতেই তাদের উগ্রবাদী কার্যক্রম পরিচালনা করছে। এমনকি সনাতন ধর্মাবলম্বীদের অনেকেই এই ইসকনের কার্যক্রমের বিরুদ্ধে রয়েছে।
আজকে হেফাজত, জামাত, বিএনপি সবাই মিলে আমাদের মন্দির রক্ষা করছে, কিন্তু সেদিন তার করবে না, বলে যে এরা নেমোখারাম, এরা মানে মিথ্যাবাদী, এরা মিথ্যা গুজব ছড়ায়।
আল কায়দা কিংবা আইএসের মতো জঙ্গি সংগঠন এই ইসকনও ধর্মীয় মূল বিষয়কে পাশ কাটিয়ে ভিন্ন কোনো দেশ কিংবা প্রতিষ্ঠানের উদ্দেশ্য হাসিল করছে সারা পৃথিবী জুড়ে। চলুন আজকের পর্বে জেনে নেই উগ্রবাদী এই সাম্প্রদায়িক সংগঠনের বিভিন্ন অজানা কথা। 1896 সালে কলকাতার টালিগঞ্জে জন্ম নেয় অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। ইনি হলেন ইসকনের প্রতিষ্ঠাতা। সবথেকে মজার বিষয় হলো, ইসকন বাংলাদেশ কিংবা ভারতে প্রতিষ্ঠিত হয়নি। এশিয়া থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে সুদূর আমেরিকাতে প্রতিষ্ঠিত হয় ইসকন। পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত স্বামী প্রভুপাদ 1965 সালে 70 বছর বয়সে সম্পূর্ণ কপর্দকহীন অবস্থায় মালবাহী একটি জাহাজে করে আমেরিকার নিউ ইয়র্ক শহরে পৌঁছান। প্রায় এক বছর কঠোর পরিশ্রম করে 1966 সালে তিনি আমেরিকাতে প্রতিষ্ঠা করেন International Society for Krishna Consciousness বা সংক্ষেপে ইসকন। তার নির্দেশনায় এক দশকের মধ্যে গড়ে ওঠে বিশ্বব্যাপী শতাধিক আশ্রম, বিদ্যালয়, মন্দির ও পল্লী আশ্রম। ধারণা করা হয় বর্তমানে বিশ্বের ৮০টিরও বেশি দেশে ১,০০০-এর মতো আশ্রম বা মন্দির আছে ইসকনের। শ্রীকৃষ্ণের উপাসনা এবং হরেকৃষ্ণ মন্ত্র জপ করা এই সংগঠনটির মূল উপজীব্য বিষয় হল হিন্দুদের অধিকাংশ বেসিক কনসেপ্টই এই সংগঠন স্বীকার করে না। সংগঠনটি সাধারণ হিন্দুদের উপর সম্পূর্ণ নিজস্ব কনসেপ্ট চাপিয়ে দেয়। এমনকি শ্রীকৃষ্ণের ভক্তির উপর ভিত্তি করে এই সংগঠনের মূল স্লোগান হরে কৃষ্ণ থাকলেও এখন তা পরিবর্তন করে জয় শ্রীরাম করা হয়েছে, যা থেকে সহজেই বোঝা যায় এই ইসকন মূলত ভারতের একটি রাজনৈতিক গোষ্ঠীর দর্শনকেই বাস্তবায়ন করছে, যা প্রকৃত হিন্দুদের জন্যই এখন একটি বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ সহ ভারতের প্রতিবেশী বিভিন্ন দেশে এই সংগঠনটি বিভিন্ন সাম্প্রদায়িক উগ্রবাদ ছড়িয়ে নিজেদের স্বার্থ হাসিলের চেষ্টা করছে, যা সবথেকে বড় উদাহরণ সাম্প্রতিক সময়ে চট্টগ্রামে ঘটে যাওয়া একটি ঘটনা। প্রশ্ন হলো, ইসকন বাংলাদেশে কি চায় এবং এখানে তারা কি করছে? স্বাভাবিকভাবে ইসকনের কর্মকাণ্ড শুধুমাত্র ধর্মীয় বিভিন্ন আচার অনুষ্ঠান পালন মনে হলেও আদৌ তা নয়। চলুন ইসকনের বেশ কয়েকটি কর্মকাণ্ড বিশ্লেষণ করে দেখি। বাংলাদেশে সনাতন মন্দিরগুলো দখল করাই তাদের প্রধান লক্ষ্য। নিম্নবর্ণের হিন্দুদের দলে ভিড়িয়ে দল ভারী করে তারা। এ কারণে তাদের আস্তানাগুলো হয় নিম্নবর্ণের হিন্দুদের বসবাস এলাকায়। এই যেমন ঢাকা শহরের স্বামীবাগ মন্দিরের পাশে ইসকন মন্দির হওয়ার প্রধান কারণ স্বামীবাগে রয়েছে বিশাল মেথরপট্টি। এই মেথরপট্টি নিম্নবর্ণের হিন্দুদের নিয়ে তারা দল ভারী করছে। সিলেটেও ইসকনের প্রভাব বেশি, কারণ চা শ্রমিকদের একটি বিরাট অংশই নিচু বর্ণের হিন্দু। এদের দলে নিয়ে সহজে কাজ করে তারা। ঢাকার স্বামীবাগ এবং চট্টগ্রামে ইসকনের যে মন্দির রয়েছে দুটোই কিন্তু সনাতন ধর্মাবলম্বীদের কাছ থেকে জোর করে দখল করা। এমনকি এসব মন্দিরের জমির যে মূল মালিক রয়েছে তাদের সঙ্গে ইসকনের মামলাও চলছে। 2009 সালে ঠাকুরগাঁয়ে মন্দির দখলকে কেন্দ্র করে ইসকনের সশস্ত্র সন্ত্রাসীরা একজন সনাতন ধর্মাবলম্বীকে হত্যাও করে। এছাড়া বাংলাদেশের বিভিন্ন সাম্প্রদায়িক সংগঠন তৈরি করে উগ্র হিন্দুত্ববাদের বিস্তৃতি ঘটানো তাদের অন্যতম লক্ষ্য, যেমন জাতীয় হিন্দু মহাজোট, জাগো হিন্দু, বেদান্ত ইত্যাদি। বর্তমান অনলাইন জগতে যে ধর্ম অবমাননা হচ্ছে তার 90%ই করে এই ইসকন সদস্যরা। 2014 সালে ঢাকার স্বামীবাগ মসজিদে তারাবির নামাজ বন্ধ করে দেয় ইসকন। এমনকি 2016 সালে সিলেটে মুসল্লিদের উপর গুলি করারও অভিযোগ রয়েছে ইসকনের বিরুদ্ধে। এছাড়া ইসকনের বিরুদ্ধে ফেসবুক পোস্ট দেয় সিলেটে এক মসজিদের ইমামকে হত্যাই করে ফেলে ইসকন সন্ত্রাসীরা। বাংলাদেশের মুসলমানদের বিরুদ্ধে এ ধরনের সাম্প্রদায়িক কর্মকাণ্ড কোনোভাবেই এদেশের সাধারণ হিন্দুদের কাজ হতে পারে না। মূলত অখণ্ড ভারতের অবাস্তব কল্পনা করা একদল উন্মাদ ভারতীয় রাজনীতিবিদদের উদ্দেশ্য হাসিল করাই এই ইসকনের কাজ। আর সেই এজেন্ডা নিয়েই মূলত বাংলাদেশে কার্যক্রম পরিচালনা করছে ইসকন। মূলত ভারতের উগ্রবাদী সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা আরএসএস এর রাজনৈতিক শাখা ভারতীয় জনতা পার্টি বা বিজেপির প্রত্যক্ষ মদদে পরিচালিত হচ্ছে বর্তমানের ইসকন। আর বিগত ফেসিস্ট সরকারের আমলে তো ইসকন ভয়াবহ ক্ষমতার অধিকারী ছিল। হঠাৎ করে হাসিনা সরকারের পতনের কারণে তাদের মূল উদ্দেশ্য বাস্তবায়ন এখন অসম্ভব হয়ে পড়েছে। আর তাই সাধারণ হিন্দুদের আবেগকে পুঁজি করে সারা দেশে গুজব ছড়িয়ে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার গভীর ষড়যন্ত্রে লিপ্ত এই সন্ত্রাসী সংগঠনটি। আর তাই এখনই সময়, দেশের স্বার্থে যে কোনো ধরনের উগ্রবাদী সংগঠনকে এখনই থামাতে হবে।
তা হোক হিন্দু কিংবা মুসলিম সন্ত্রাসী সংগঠন।